আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইরা, যারা কৃষিকে ভালোবাসেন, মাটিকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, তাদের দ্বারাই এত সুন্দর সুন্দর ফসল ফলানো সম্ভব। মাটির সাথে যদি আপনার সম্পর্ক না থাকে তাহলে আসলে মাটির থেকে কোনো কিছুই ভালো উৎপাদন করা সম্ভব না। দর্শক, আজকে যে জমিটা আপনাদেরকে দেখাচ্ছি এটা একটা বারি 14 সরিষার জাত। জাতটা হলো বারি 14 সরিষা। বিশেষত এই জাতের সরিষাটা হলুদ হয়। এবং আমি আপনাদেরকে এখন যে জমিটাতে আছি একেবারে নির্ভেজাল একটি জমি, এর ভিতরে কোনো ভেজাল নাই বলা চলে। মারাত্মক সরিষা, এখানে প্রায় 15-16 কাঠার মতো আছে, যেটা যদি শতকে হিসাব করি হয়তো 22-23 শতক মতো হবে। অবাস্তব সরিষা দর্শক দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে। দর্শক, যারা সরিষা চাষ করেন আমি আপনাদেরকে বলবো যে এই বারি 14 সরিষাটা চাষ করবেন, কারণ এর হলো আয়ুষ্কালও কম। এটা সম্ভবত 80-85 দিনে এটা হারভেস্ট করা যায়। আর আমরা যে বারি 18 যে একটা সরিষা আছে সেটা 120 দিন পর্যন্ত লাগে হারভেস্ট করতে, ওটা একটু সময় সাপেক্ষ। কিন্তু আপনি যদি মনে করেন যে এই বারি সরিষা আমন ধান উঠিয়ে আপনি বারি 14 সরিষা করে আপনি এখানে বোরো ধান চাষ করবেন, সেটাও কিন্তু সম্ভব, শুধু এই বারি 14-র সরিষার ক্ষেত্রে। ওই জন্য যারা সরিষা চাষ করেন আমি বলবো যে এই বারি 14 সরিষাটা আপনারা নির্বাচন করেন, কারণ অতুলনীয় ফলন। আপনারা ফলন দেখেন, দেখতে পাচ্ছেন দর্শক কি পরিমাণ, মাশাআল্লাহ। এবং জমিটাতে কোনো রোগবালাইও নাই। তো যারা সরিষা চাষ করেন অবশ্যই ভালো জাত নির্বাচন করবেন, ভালো বীজ নির্বাচন করবেন, কারণ জাত এবং বীজ এই দুইটা যদি আপনার নির্ভেজাল হয় তাহলে আপনার ফসলটা এরকম এই জমিটার মতো দেখার মতো হবে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।